শ্বশুরবাড়ির লোকদের কারণে আজ আমাকে রাস্তায় নামতে হলো, অথচ আমি আপন ভাইয়ের দিকে না তাকিয়ে ওদের পাশে থেকেছি, আর আজ ওরাই আমার সারা জীবনের সঞ্চয় মেরে দিয়ে আমাকে পথের ফকির করে দিল। নিঃস্ব কামাল মিয়া স্ত্রীকে নিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে কথাগুলো বলছিল। ৩ মাসের বাড়ি ভাড়া বকেয়া থাকায় বাড়িওয়ালা তাদেরকে বের করে দিয়েছে। গেল শ্যালকদের কাছে, পাওনা প্রায় ২৫ লক্ষ টাকা। এতদিন আজ দেই কাল দেই বললেও আজ পরিষ্কার জানিয়ে দিল ওরা নাকি কোনো টাকা নেয়নি তার থেকে, বরং হুমকি দিয়েছে আর কখনো বাড়ির দিকে গেলে পুলিশে খবর দেবে। নিঃস্ব কামাল মিয়া কোথায় যাবে, কি করবে কিচ্ছু তার জানা নেই। স্ত্রীকে নিয়ে তাই উদ্দেশ্যহীন হাঁটছে। স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলল, দেখো তুমি হার্টের রোগী, এত টেনশন করলে অসুস্থ হয়ে পড়বে, আর আল্লাহ চাইলে আমাদের একটা পথ হবে, নিজেকে একটু শান্ত রাখো। কামাল মিয়া হতাশ কণ্ঠে বলল, কি আর হবে বলো, শক্তি সামর্থ্য কিছুই নাই যে কাজ করে খাবো। আমাদের এখন রাস্তায় ধুকে ধুকে মরা ছাড়া কোনো পথ নেই। কামাল মিয়ার স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, আমার ভাই আমাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে তা কোনোদিন স্বপ্নেও ভাবি নেই। আল্লাহ সবই দেখেছে, তিনি নিশ্চয়ই ওদের বিচার করবে। স্ত্রীর কথায় কামাল মিয়ার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। তিনি সেই সব দিনের কথা মনে করে বললেন, আল্লাহ আসলে আমার বিচার করছে, এ আমার পাপের ফল। তোমার মনে আছে আমার বড় ভাই যে নিজে না খেয়ে না পড়ে আমাকে পড়ালেখা করিয়েছিল, সেই ভাই আমার কাছে আসছিল তার ছেলের ফর্ম ফিল আপের ৫,০০০ টাকা চাইতে। আমি তাকে ফিরিয়ে দিয়েছিলাম। অথচ তার কয়দিন পর তোমার ভাই এলো জমি কেনার টাকা ধার চাইতে, আমি তার হাতে ১০ লক্ষ টাকা তুলে দিলাম। তারপর আরও কতবার এমন নিয়েছে ওরা, অথচ আমার আপন ভাইয়ের একবার খবর আমি নিলাম না। কামাল মিয়া কথাগুলো বলে রাস্তায় বসে কাঁদতে লাগল। অনেক পথ হেঁটে তারা শক্তি নেই যে এক পা হাঁটে। এদিকে ক্ষুধায় পিপাসায় দম যায় যায় অবস্থা, তার স্ত্রীরও প্রায় একই অবস্থা। তাই তারা সামনে একটা ভাতের হোটেল থেকে সেখানে গেল। ওয়েটারকে ভাত ডাল তরকারি অর্ডার করে পেট পুড়ে খেতে লাগল তারা। অনেক সময় পর দানাপানি পেটে পড়াতে তারা যেন দেহে আবার প্রাণ ফিরে পেল। কিন্তু খাওয়া শেষে ওয়েটার বিল নিতে এলে বাঁধল ঝামেলা। ওয়েটারকে কামাল মিয়া জানালো তাদের কাছে কোনো টাকা নেই। ওয়েটার তখন বলল, হ্যাঁ রে মিয়া, টাকা নাই তা খাইতে বইছেন কেন? ভালো ভালো খাইয়া এখন কোন টাকা নাই? এইসব ধান্দাবাজি ছাড়েন চাচা, টাকা ফেলান দ্রুত। কামাল মিয়া ছেলেটার হাত ধরে বলতে লাগল, বাবা বিশ্বাস করো আমাদের কাছে কোনো টাকা নাই, আমরা ক্ষুধার জ্বালায় হাঁটতে পারছিলাম না, এবারের মতো আমাদের ক্ষমা করো বাবা। হোটেল মালিক হট্টগোল দেখে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে রহিম? দেখেন না, খাইয়া দেখ কয় টাকা নাই। হোটেল মালিক এগিয়ে এসে কিছুক্ষণ ভালো করে দেখে চিনতে পারল তাদের, এ তো তার মেঝো চাচা আর মেঝো চাচি। সে অবাক হয়ে বলল, চাচা চাচি আপনাদের এমন হাল কিভাবে হলো? কামাল মিয়া ভাইয়ের ছেলেকে দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাপ আমরা নিঃস্ব হয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি। শ্বশুর বাড়ির লোকদের কাছে আমি প্রায় ২৫ লক্ষ টাকা পাই, কিন্তু তারা এখন অস্বীকার যাচ্ছে। আমার জীবনের সমস্ত সহায় সম্বল ওরা মেরে দিয়েছে।
ভাইয়ের ছেলে তাকে সান্ত্বনা দিতে লাগল। কিছু সময় পরে কামাল মিয়া আবার বলল, কিন্তু বাপ, তুই এখানে কি করিস? ছেলেটা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বাপ তো অভাব অভিযোগে আমাকে আর লেখাপড়া করাতে পারল না, তাই ব্যবসা শুরু করলাম। এখন এই হোটেল চালায় খেয়ে পরে ভালো আছি। কামাল মিয়া নিজে কত বড় অন্যায়, কত বড় পাপ করেছে বুঝতে পেরে কাঁদতে কাঁদতে বলল, বাপরে, সবই আমার দোষ, সবই আমার পাপের ফল। তোর বাপ নিজের কথা না ভেবে, তোদের কথা না ভেবে সব ইনকাম দিয়ে আমাকে পড়ালেখা করালো, অথচ ভাই যখন আমার কাছে এলো তোর ফর্ম ফিল আপের ৫,০০০ টাকা চাইতে, আমি তাকে ফিরিয়ে দিলাম। এদিকে শ্বশুর শালাদের হাতে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়ে আমি আজ পথের ফকির। কামাল মিয়া একটু থেমে আবার বলল, আচ্ছা বাপ, থাক তুই, আমরা যাই, আমার পাপের ফল আমাকে ভোগ করতে দে। ভাতিজা কামাল মিয়ার অবস্থা দেখে পুরাতন কথা ভুলে সে বলল, কি বলেন চাচা, আমি থাকতে আপনি চাচিকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবেন তা কি করে হয়? আব্বা মা আমার কাছেই থাকে, আপনারাও আমাদের সাথে থাকবেন। কামাল মিয়া একটু অবাক হয়ে ভাইয়ের ছেলের দিকে তাকিয়ে বললেন, কি বলিস বাপ, আমি তোর সাথে তোর বাপের সাথে এত বড় অন্যায় করেছি জেনেও আমাদের রাস্তা থেকে তুলে নিয়ে তোর বাড়িতে রাখবি? ভাতিজা হাসি মুখে বলল, আপনারা আমার চাচা চাচি, এমন দুর্দিনে আপনাদের পাশে না দাঁড়ালে আমার যে পাপ হবে। কামাল মিয়া ভাতিজাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, এই হলো রক্তের সম্পর্ক বাপ, আমি এই সম্পর্ক অস্বীকার করে উলুবনে মুক্ত ছড়ায় আজ পথের ফকির। আর যে ভাই আমার জীবন গড়ে দিয়েছিল, সেই ভাইয়ের ছেলেই আবার আমার আশ্রয় হলো।